বিলালের বন্ধু না, বিলালের ভাই।
সারাফাতের জন্মদিনের জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহ
আসসালামু আলাইকুম।
এই দেখছেন তো সবাই কেমন আছেন? আশা করি আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা খাওয়ার টেবিলের থেকে শুরু করতেছি। তো খাওয়ার টেবিলের থেকে শুরু করলাম। আর আজকে হলো কি পাক করছে, স্পেশালি মুরগি।
বিদেশি বিদেশি
আজকে হলো বড় বড় মুরগি পাক করছে, বড়। আর এখন হলো মুরগি দেখাবো। আর আগামীকালকে সারাফাতের কি সারাফাত
জন্মদিন।
জন্মদিন, তো খাওয়া দাওয়ার পরে যাবো আমরা হলো একটু বাজারে, কিছু কেনাকাটা আছে ওইগুলো করতে হইব। আর যাই কেনাকাটা করি পুরোটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর ওখানে বাচ্চা কাচ্চা মোবাইল দেখতেছে, আবার কতজন বাঁশি ফুলাইতেছে। দেখেন শারিফ হলো পুতুল কিনে আনছে, সারাফাত স্কুলে ভর্তি হয়ে আসছে, ঠিক না? স্কুলে ভর্তি হয়েছো? হ্যাঁ, তুমি আগে স্কুলে ভর্তি হয়েছো না সেটা বলো। হয়তো স্কুলে ভর্তি হয়েছে। আর ওখানে বাঙ্গারি চূড়া সব কিছু বিক্রি হচ্ছে। এই তো খাওয়া দাওয়া করে চলে আসলাম কেকের দোকানে। সারাফাতের যেহেতু জন্মদিন একটা কেক নিব। পাউন্ড কিরকম ভাই? পাউন্ড কিরকম?
অর্ডার দিবেন না এখন নেবেন?
অর্ডার দিব।
অর্ডার দিবেন।
হুম,
চকলেটটা পাউন্ড তিনশো পঞ্চাশ চকলেটটা, আর সাদাটা তিনশো তিরিশ।
চক চকলেটটা আর সাদাটা তিনশো তিরিশ।
চকলেট একটা আছে হলো আপনার চারশো আশি, সাদা একটা চারশো আশি।
এটা কোনটা?
একটা ওটা নাই আমার আর কি, অর্ডার দিলে করি আমরা অবশ্যই, ওটা রেডিমেড করে নেবো ওগুলো।
ওটা কি ভালো? আচ্ছা, এটা হলো তিনশো পঞ্চাশ, এটা হলো চারশো পঞ্চাশ, আর একটা হলো ধরুন আশি আশি চারশো আশি।
চারশো আশি দুটোই আর কি। আর নর্মালটা আছে আপনার তিনশো পঞ্চাশ, আর ওটা ফিক্স।
এটা কি ফিক্সড? তো আচ্ছা যাই হোক, দেখি একটা অর্ডার দেওয়া যায়। আর নাই ওটা আমি কিভাবে দেখুম না থাকলে?
ওটা রেডিমেড আমরা করি না আমরা আর কি, রেডিমেড দাম শুনে অনেক লাভ উঠে গেছে, এত দাম কিনলে লেগে
ওটা কি একদমই
ওটা একদমই। কয় পাউন্ড নেবেন আপনি?
দুই পাউন্ডের একটা দেখান তো এখানে কিরকম, কোনটা দুই পাউন্ড?
এগুলো আড়াই পাউন্ড আছে আর কি, অর্ডার দিলে সেম এই সাইজ হবে আর কি, দুই পাউন্ড সাইজ।
এই এইটা হবে।
এটা আড়াই পাউন্ড আছে, অর্ডার দেবেন না তাহলে প্রায় সেম হবে।
তা চারশো টাকা হইলে গা, চারশো আশি টাকা হইলে গা, চার পাউন্ডের দাম আসে কত?
চারশো আশি টাকা চার পাউন্ড।
চার চার ষোলো সতেরো, দুই হাজার টাকা আসে কেকের দাম। তো সারাফাতের কেকটা অর্ডার দেওয়া হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীকাল পাঁচটা বাজে হলো গা কেকটা দিব।
ইয়া লিয়ে এলো বার্থডে ইয়া ইয়া লিয়ে এলো
এই যে বন্ধু ওর সাথে আছে, ওটি কালকের বেলা নিব, আজকে নিয়ে গেলে পোলা বাইন সব নষ্ট করে লাইব।
সাথে
তো এখন হলো গা যা দেখি বাড়িতে কিসের আয়োজন চলতেছে। আর যেহেতু সারাফাতের জন্মদিন, সারাফাত তো খুব খুশি, তাকে একটু যা আপনাদের মাঝে দেখাই ও কি বলে, আর সাথে থাকুন। আর ওখানে গোসের অর্ডার দিছি, গরু গোস, তো ওটাও নিতে হবে মোটামুটি, আমাদের সাথে থাকুন। গোস অর্ডার দিতে চলে আসলাম। ওয়ালাইকুম আসসালাম। কেজি এই যে গোস, চর্বি জানি না থাকে। হ্যাঁ,
ও ভিডিও
কেটা এটা পুলিশে দিয়ে দিমু।
গরম ধরে বহেন, চা খাও ভাই। ভাই দুইটা মিনিট বহেন। আচ্ছা আপনি বহেন, আপনি বহেন, দুইটা মিনিট বহেন ভাই।
তো গোসটা নিয়ে নিচ্ছি। না আর একটু ছোট করবো, আর একটু ছোট করলে মনে হয় ভালো হইব। আর একটু ছোট করে দেন,
পাকের চাপ কিন্তু বাড়ি কর না।
একটু যেমনি সুবিধা হয়। সবসময় বিরিয়ানির জন্য এই দোকান থেকে মশলাটা নেই। এই যে দেখেন, এই যে মশলাটা হলো এই দোকান থেকে। আর সবসময় হলো আমরা বিরিয়ানির যে মশলাটা আছে ওগুলো নেই না, কারণ আমরা হলো গা সবসময় বাইটা অরিজিনাল যে মশলাটা ওটা নেওয়া হয়, কারণ ওই খাবারটা অনেক টেস্টি হয় আসলে। কারণ বিরিয়ানিটা রান্নলেও মোটামুটি অনেক ভালো লাগে।
চ্যাম্পিয়ন ট্রফিতে লাইনি।
তো ভালো লাগার ক্ষেত্রে হলো গা একবার আমরা যেই মশলাটা আছে এটা হলো গা পাটায় বাইটে নেবে, যা যা লাগে ভাইকে বলছি দিয়ে দিতে, আর ওইগুলোই দিয়ে দিবে উনি। ভাই চার কেজি চাল, হ্যাঁ সব কিছু গুছগাছ করতেছে। সারাবার তুমি এডি উঠাও এখন। আর তোমার জন্মদিনের জন্য আমি কি কি আনছি জানো? কি আনছি?
গরু মাংস,
আর সামনে আসো, কি আনছি?
গরু মাংস আর তারপরে বিরিয়ানি বানাবা।
হ্যাঁ, আর কি তুমি বলো?
কি আনছা?
গরু গোস। আর
জানি না কেন।
শারিফা দেখে নাই এখনো, এ কারণে বলতে পারে না। আর ওই যে আপনাদের ভাবি হলো গা কি করতেছে এখন, কি করতেছ?
এখন হলো হালকা পাতলা একটু তরকারি রান্না করতেছি। দুপুরে যা রান্না করছি খাওয়া শেষ, শেষের দিকে এই জন্য।
ও এটা মশলা আব্বু দেখেন। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো হলো এখন নিয়ে আসছি। সিমি মটরও আনছি, কারণ ওগুলো এখন কোটাকাটি করবে। ওই যে সিমি মটর, এই যে দেখেন, এটা হলো সিমি মটর। এই সিমি মটর এখন বাজবে। আর গরু গোষ্ঠী হলো গা, যেহেতু গ্যাসের প্রবলেম, দূরের থেকে এক আপুর আসবে, তারা জানি আইসা তাড়াতাড়ি যাইতে পারে, তাদের জন্য হলো গা সব কিছু এখনই করতে বলতেছি মায়েরে। নেক্সট টাইম আবার তারাও জানি দেরিতে না হয় তাদের, এ কারণে।
হুম, আর সব উঠে হেলাও, উঠে হেলাও।
এই শ্রেণীটা দাও।
হ্যাঁ দেখাইছি, এটা উঠে হেলাও। সারাফাতের একটা পুতুল, ও এটা দেখাইতে বলতেছে আপনাদের, এ কারণে আমি দেখাইলাম। এই যে কান্তাছে। তো এই যে হলো সিমি মোটর, সিমি মোটর নিয়ে আসছি, যেহেতু এখন সিমি মোটরের সিজন। এই জায়গাটা এই যে ময়লা, এটা একটু পোছা দিতে হইব।
এই জায়গায় তো
তো এই যে দেখেন বন্ধু চলে আসছে, ওখানে লোক আর আন্টি গুলো হেল্প করবো।
না থাকতে পারে না, এগুলো কাজের মানুষ, আইলে কাজ করতে হবে।
আর আই তো কইছে ঘর পাড়াইয়া খাওয়া দাওয়া করার জন্য, এখনো আসে এই পর্যন্ত আর আহে নাই কে।
এটা আটটা কিছু দাও, এটার মধ্যে রাখ, এটার মধ্যে রাখ।
ভাবি আর একটা কিছু দেন।
তো সারাফাতের জন্মদিনের জন্য মোটামুটি এই বছরে আমি ফার্স্ট টাইম করতেছি। আর প্রত্যেক বছর বললাম ছোট ভাই করে, প্রত্যেক বছর বাবুই তো করে না?
হাতের চারি হারি দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না এক বছর ও তো ফার্স্ট যে সময়
বাবু আর শারমিন করে
দ্বিতীয় বর্ষকে সময় করছে বাবু।
করছিলাম, দ্বিতীয় বছর নি ওটা, হ্যাঁ ওই যে চাইনিজে যেটা
হ্যাঁ দুইবার করা হয়েছে, বাবু করছে।
দোনোবার বাবু করছে। আর এই বছর হলো গাই যে আমি করতেছি, এই যে। আর এই যে রাইতের জন্য হলো গা বেগুন বাজতেছে আর আলু দিয়ে আলু খেয়ে লগে।
ভুনা করবো ভাইজা,
ও আচ্ছা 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 আচ্ছা, আমার লেগে তাহলে এক্সট্রা দুইটা ভাইজা রেখে দিও।
খালি এক্সট্রা সব কিছুতে এক্সট্রা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো এ বাসনের লোক ঠিকই দেখছেন, আরে সর্বনাশ।
এটি এটি আগে যখন আমরা চাষ করতাম না বিলাল ভাই, খেতের ভিতরে বইতাম আর বইয়া বইয়া খালি ছিটাম আর খাইতাম।
হ্যাঁ
আবাতে দি, আবাতে দি খাইতে ভালো লাগে, মিঠা মিঠা লাগে।
হ্যাঁ, ওটি ওটি মজা লাগে, মিঠা মিঠা লাগে।
দেখছেন, একবার অতীতের কথা নিয়ে আসা পড়ছে, আলহামদুলিল্লাহ।
আবার সেটা মিঠা লাগে। এ আমরাও খাই।
এই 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 এটা
মানুষের না কোনো অতীত লুকায় থাকে না, যে কোনো কাজের মাঝে এগুলো মনে পড়ে,
ওই হ্যাঁ মনে মনে থাকে আলাদা।
হ্যাঁ এটা ঠিক।
এটাই স্বাভাবিক।
পুরুষ ছেলে মিষ্টি লাগে বেশি।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই মোটামুটি জানাবেন।
একবার ছাগলের।
তো এই যে এখানে হলো গা দেখেন বেগুন চড়াই দিছে, আর মোটামুটি কলম পুড়ে গেছে গা। আমি একশো দিন বলছিলাম আমার বউকে এই, এই কড়াইতে ইয়া করতে না, তারপরও এটা তো করবে। এটা হলো গা এই যে দেখেন শারিফ হলো গা কুলে উঠছে দেখার জন্য।
চুপ চুপ, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
এই যে ওখানে সারাফাতও কুলে উঠবো। তো এই যে মাংস এখন হলো গা মাংস দেখলেন তো অর্ডার দিয়েছিলাম মতন কয়েক কি ভাইয়া সাথে সাথে লিয়া যান, তো আমি আবার সাথে সাথে দিয়ে দিছে। আর নিয়ে আসছি কেন, আমি যেই মাংসটা বিরিয়ানির জন্য আনি অ্যাকচুয়ালি ওই মাংসটাই পাইছি, তো এই কারণে হলো গা সাথে সাথে নিয়ে আসছি। আর এখন হলো গা মায় দেখতেছে মাংসটা কি কোনো আরও ছোটো করা লাগবো নাকি।
আর আর হ্যাঁ, আর এখন হলো গা এই মাংসটি রাত্রের বেলা কেন আনছি, কারণ রাত্রে হলো গা মাংসটা হলো গা শুকনা থাকে না মা, মাংসটা থাকে শুকনা। আর মোটামুটি পাঁচ কেজি গরুর গোস শুকনা না ফুফু?
এ বড়ি দাও,
সকালবেলা হলে ভিজা মাংস তো ওয়েটে বেশি উঠে যেত, মাংস কম উঠতো, ওয়েট হয়ে যেত গা বেশি।
তুই কই যাবি?
আর এই কারণে এখন হলো গা রাত্রে রাত্রেবেলা নিয়ে আইছি,
বড়ি দাও আর বল দাও।
না, আমার তো কালকে বৃহস্পতিবার, আমার তো কাম আছে।
ভালো হয়েছে। আর যারা না জানেন এই যে বিষয়টা কোনো আমার থেকে যাই না নিলেন, কারণ রাত্রে হলো গা মাংস আনবেন সব সময় শুকনা থাকবো।
শীতকালে কিনে নেই, কান্না থাকে না।
আর এই রাত্রে আনার কারণ তো আমি বলেই দিলাম যে কী কারণে রাত্রে আনলাম।
দোকানে
সব কিছু গুছগাছ করে রাখবে যেন আগামীকাল তাড়াতাড়ি করে সব কিছু করে লাইতে পারি, কারণ অনেক দূরের থেকে লোক আসবে তো এই কারণে।
চানাচুর আনিও,
নুডলস, চানাচুর আর কি।
নুরু চানাচুর আনলি।
এটা হচ্ছে রাখি। চানাচুর এক প্যাকেট আছে, ওই চানাচুর।
হ্যাঁ
আচ্ছা
মানুষ পাইব না।
এই যে
আচ্ছা, ইনশাল্লাহ দেখা যাবে কালকে।
দেখছেন ফুবু হলো গা ছোটো ছোটো করে টুকরো করে নিতেছে। আর বেশি বড় হইলেও গুলো এই দেখেন ছোটো ছোটো টুকরো, এটা ঠিক আছে, কারণ বেশি বড় হইলে মাংসের ভিতর
বড়ি আটটা দাও, কাইটা কাইটা
দাম না ওইভাবে চালাই নাই তো, মেনু চালাই না তো, আমি চালাই
মশলা ভিজে না। আর বিরিয়ানির গোশত একটু ছোটো হলে সবচেয়ে ভালো হয় খাইতে, মজা লাগে।
রাতে লাইব নি, রাতে লাইতে রাতেরটা করে দিস আইতো।
ম্যাডাম ম্যাডাম দেখা দিবে না?
রাসেল আইতে পারবো না না পারবো এখন হেটাই তো আমি কইতারি না। এখন কমু আর লোক আছে কাজ কাম।
আচ্ছা ঠিক আছে,
তো কোন রাসেলের কথা কইছে? আমার ফুফাতো ভাই রাসেলের কথা বলছে। এখন ফুফু কি করেন রাসেলের কমুনি?
লাইসেন্স তো সাথে নিয়ে যাওয়া লাগবে।
আর এই যে বন্ধুরা তো সাথে করে রাইতেই নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে,
কি
বিলালের বন্ধু না, বিলালের ভাই।
হ্যাঁ
ওরা যে কোনো কাজে আমার পাশে থাকে সব সময়ের জন্য।
কি ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে।
কি কয় রাজ্জাক, কয় এটা বিলালের বন্ধু না, এটি বিলালের ভাই মায়।
ঠিক আছে।
তাই কি বিপদে কালে
এই
বাইরের মতন কাম করে দেখি কয়।
যারা বন্ধু থাকলে
হ্যাঁ এই দেখেন মা কলম শাড়ি ফাড়িলে কত কথা বলতেছে। আর মোটামুটি অনেক কথাই হলো। আর এগুলো সব সারাফাতের জন্মদিনের জন্য। আর আপনাদের মাঝে হলো আজকের ভিডিওটা আমি পুরোপুরি শেষ করব এখন। তো সবাই কেমন লাগে ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাই দিয়েন। আজকের ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মোটামুটিভাবে অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। আর ওখানে টুকু টুকু শব্দ পাইতেছে, ওটা সারাফাত করতেছে। শারিফা বলে যে কাইল্লা জামাই পাইবো, মায় কইতাছে।
বেশি।
ও দেখছেন যে বেশি ঢকালা মায়েরা বলে নিষ্ঠা জামাই পায়, মানে বেশি সুন্দর মায়েরা। এটা কারা দেখা বলছে? এই যে দেখেন, এই যে ওরা দেখা বলছে। আর এটা হলো আর ছেলে, ওর জামাইটা একটু কালো তো, আর আমিও তো কালো, আমার বউ ফর্সা। কত জায়গায় পেঁয়াজ খেয়েছে এটা তো আপনারা জানেনই। হ্যাঁ, তো অনেক কথাই বললাম কথার মাঝে
তবে আবার আবার আরেক দিক দিয়েও প্যাঁচ খাইছে, যেমন আমার আপু কালা, আমার বিয়ে বিয়ে কিন্তু অনেক সুন্দর ছিল।
সুন্দর, মানে আমার আব্বুর কথা বলতেছে।
মানে যারা দেখছেন হ্যাঁ তো বুঝতেই পারতাছেন যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে প্যাঁচ খাইয়াইছে।
হ্যাঁ
আর নিজে মুখে বড় বড় কথা কইলে কি হইব,
দেখছেন,
বড় কথা তোরা নিষ্ঠা, আমরা স্বামী পাইছি সুন্দর নায়কের মতন।
কারণ ডকেটটা পাইছে না। হ্যাঁ
আমার স্বামী তো একটা নায়ক আছে।
হ্যাঁ, ডক নমুনা পাইছে, কি গর্ব করতেছে।
দেখছেন? হুম।
যদি আবার কালা ছালা পাইতো তাহলে আর গর্বটা হইতো না।
আমার নাতিন তো নায়ক পাইব না, আমার নাতিন তো।
তো যাই হোক, কথার মাঝে ভুল ত্রুটি হইল সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সবার কথায় মাঝে যদি ভুল হয় তো এটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মোটামুটি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।